দশমহাবিদ্যার দেবী ছিন্নমস্তা। আর এই দশ মহাবিদ্যার মধ্যে ষষ্ঠতম বিদ্যা হলেন দেবী ছিন্নমস্তা। আর আজকের বেঙ্গলি স্বাস্থ্যকথায় আপনাদের সামনে এই ছিন্নমস্তা দেবীকে নিয়ে কিছুটা তথ্য দিতে চলেছি। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক করে সবার কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, আপনারা কি কখনো এই ছিন্নমস্তার প্রতীক বা ছবি বা মূর্তি দেখেছেন? দেখলেও এটা কিন্তু নিশ্চয়ই আপনারা কখনো প্রশ্ন আসেনি যে ছিন্নমস্তার পায়ের নিচে কিন্তু একটি মূর্তি আছে, পায়ের নিচে। সেই মূর্তিটা কখনো আপনারা লক্ষ্য করেছেন কি জানি না। যদি লক্ষ্য করে থাকেন তাহলে একবারের জন্য কি এই প্রশ্নটা মনের মধ্যে জাগ্রত হয়েছে যে মা ছিন্নমস্তার পায়ের নিচে কেন এই মূর্তিটা আছে? চলুন আজকের বেঙ্গলি স্বাস্থ্যকথায় সেই নিয়ে আলোচনা করা যাক। ইনি দেবী প্রচণ্ড চণ্ডিকা ও প্রচণ্ড দুর্গা নামেও পরিচিত। এই দশমহাবিদ্যা তথা অষ্টাদশ মহাবিদ্যার মধ্যে অন্যতম দেবী ভৈরব হলেন কবন্ধ কৌরব। এই পরবর্তীশীল জগতের অধিপতি হলেন কবন্ধ এবং তার শক্তি স্বরূপা হলেন দেবী ছিন্নমস্তা। দেবীর এই স্বরূপ অত্যন্ত গুপ্ত। দেবীর ধ্যানমন্ত্র অনুযায়ী দেবী রক্তবর্ণা দ্বিভুজা। দেবী নিজ বাম হস্তে নিজ ছিন্নমুণ্ডু ধারণ করেন ও ডান হস্তে খড়গ ধারণ করেন। দেবীর ছিন্ন মুণ্ডুটি ত্রিনয়নী ও দেবী লোলজীব বিস্তারিত। দেবী পদ্মের উপর মৈথুনরত কাম ও রতির উপর দণ্ডায়মান। দেবীর বাম পদে সামনের দিকে প্রসারিত দেবী গলদেশ হতে তিনটি ধারা রুধিত নির্গত হচ্ছে, রক্ত নির্গত হচ্ছে। একটি ধারা দেবী নিজে পান করছেন এবং অপর দুটি ধারা দেবীর বামে ও দক্ষিণে দণ্ডায়মান দেবীর দুই সহচরী ডাকিনী ও বর্ণিনী পান করছেন। দেবীর কণ্ঠে মুন্ডমালা ও নাগযজ্ঞোপবীত শোভিত। দেবী দিগম্বরী ও দেবীর ছিন্ন মুণ্ডের কেশরাশি আলুলায়িত ও তাতে কিরীট শোভা পাচ্ছে। দেবীর দুই সহচারীও দেবীর ন্যায় দিগম্বরী ও যথাক্রমে পীত ও কৃষ্ণবর্ণা। এরাও ত্রিভুজা ও বাম হস্তে কপাল ও দক্ষিণ হস্তে কাটারি ধারণ করেন।
দেবীর আবির্ভাবের একটি কাহিনী প্রচলিত আছে। এই কাহিনী অনুসারে একবার দেবী উমা তার দুই সহচারী জয়া এবং বিজয়ার সহিত মন্দাকিনী সরোবরে স্নানে গিয়েছিলেন এবং স্নান সেরে দেবী সহচরী অত্যন্ত ক্ষুধার্ত বোধ করেন এবং বারংবার দেবীর কাছে খাদ্য প্রার্থনা করতে থাকেন। দেবী বুঝলেন তার সহচরীদের এই খিদে সাধারণ খাদ্যে নিবারণ করা সম্ভব নয়। দেবী তখন নিজের বাম করের নখের অগ্রভাগ দ্বারা নিজের মুন্ডু ছেদন করে ও তা থেকে নির্গত রক্তধারাকে নিজ সহচারীদের মহাক্ষুধার নিবারণ করেন। দেবী এই দুই সখী ডাকিনী ও বর্ণিনীতে পরিণত হয়ে ঊর্ধ্বে নিজেদের লেলিহান জিহ্বা প্রসারিত করে রুধির পান করতে লাগলেন। দেবীর এই স্বরূপের অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেবী নিজেই মস্তক ছেদন করে প্রাণ ত্যাগ করেন না, যা অত্যন্ত অন্তর্মুখী সাধনার প্রতীক। সাধকেরা এর দ্বারা চরমতম সিদ্ধি প্রাপ্ত হয়। শত্রু বিনাশ, দুর্লভ মোক্ষ প্রাপ্তির উদ্দেশ্যে দেবী ছিন্নমস্তা অমোঘ ফলদায়িনী। যোগশাস্ত্রে তিন প্রকার গ্রন্থির কথা বলা হয়েছে। এই তিন গ্রন্থি সম্পূর্ণভাবে ভেদ হলে সাধক সার্বিকভাবে সিদ্ধি লাভ করে। এই তিন গ্রন্থি হল ব্রহ্মগ্রন্থি, বিষ্ণুগ্রন্থি ও রুদ্রগ্রন্থি। মূলধার চক্রে ব্রহ্মগ্রন্থি, মণিপুর চক্রে বিষ্ণুগ্রন্থি ও আজ্ঞা চক্রে রুদ্রগ্রন্থির অবস্থান। দেবী পদতলে শায়িত কাম ও রতি কামরূপী রিপুর প্রতীক এবং দেবী নিজের পদতলে সেই রিপুকে পদদলিত করেন। যোগশাস্ত্র অনুযায়ী মণিপুরের নিচে কাম ও রতির মূল অবস্থিত এবং তার উপরে দেবী ছিন্নমস্তা অবস্থিতা। এই মহাশক্তির ঊর্ধ্বমুখী প্রবাহের দ্বারাই রুদ্র গ্রন্থির ভেদন ঘটে এবং সাধকের মোক্ষ লাভ হয়। বৌদ্ধ, জৈন তথা শাক্তগণের কাছে দেবী বজ্র বৈরোচনী নামেও পরিচিতা।
হিরণ্যকশিপু, বৈরোচন সকলেই দেবীর উপাসনা করতেন। বৈরোচন অগ্নির অপর নাম। এই অগ্নির অবস্থান মণিপুর চক্রে এবং এই স্থানে দেবী প্রপঞ্চের প্রতীক এবং কাম ও রতি জগতিক দৈহিক শ্রুথল চাহিদার প্রতীক। এই সকল মায়া থেকে দেবী সাধককে মুক্তি দেন। দেবীর সাধন পদ্ধতি গুপ্ত ও সুরমুখী। এই গুরুমুখী দেবীর আবির্ভাব রটন্দি অমাবস্যায় বীররাত্রিতে দেবী রাহুকে নিয়ন্ত্রণ করে। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। আর আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকল হিন্দু সনাতনীদের কাছে শেয়ার করবেন এবং কমেন্টে কিন্তু জয় মা আদ্যাশক্তি মহামায়া লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।